তো গুড মর্নিং ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আছি ভালো। তো আজকে পুরোপুরি ভালো নয়, মোটামুটি ভালো আছি। তো একটু সকাল সকাল উঠে পড়েছি, কালকে যেহেতু সবগুলো কাজ করা হয়নি, সানডে ছিল, তবুও সব কাজ করা যায়নি, কিছু কাজ বাকি ছিল। তো আজ সকাল সকাল উঠে পড়েছি। আর এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন বা দেখতেছেন, সবাইকে বলছি ভিডিওটি একটা লাইক দেবেন আর পুরো ভিডিও দেখবেন, আর সাথে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। তো আজ সকাল সকাল উঠে কাজগুলো করার কারণ হচ্ছে যে আজ তো স্কুল আছে, আর স্কুল পরে, স্কুল শেষে আবার ক্লাস্টার মিটিং আছে, মিটিংয়ে যেতে হবে। ওই জন্যই সকাল সকাল উঠে কাজগুলো করতেছি, যেহেতু বিকাল দিকে আর কোনো কাজ করতে পারবো না।
তো ওই জন্যই সকাল সকাল উঠে কাজগুলোতে লেগে পড়েছি। আর আজ সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি মানে গলা পুরো পুরো চেঞ্জ হয়ে গেছে, আর গলা বেদনা, একটু একটু জ্বর জ্বর ভাব, জানি না কেন বারবার জ্বর আসে। তো এখানে আমি রান্না করছি, ভাত রান্না করব। ওইখানে চালগুলো ধুয়ে নিচ্ছি। ওই চালগুলো আর কি খুবই ছোটো ছোটো চাল, আর আম চাল তো ছোটো থাকে সবাই জানেন, ওই জন্যই আমি একটু বাটিতে বা কোনো কিছু পাত্রতে নিয়ে ধুয়ে ওইগুলো দিই, না হলে পড়ে যায়। বাটিতে ধুলে ওই পড়ার সম্ভাবনা।
আর ওইখানে
কিছু বাসন ধুয়ে নিচ্ছি। রাত্রে সব কিছু ধুয়ে রাখি, যতটুকু পারি ধুয়ে গুছিয়ে রাখি, যেহেতু সকাল সকাল তাড়াহুড়ো থাকে। আর চা খেতে খেতে আবার কয়েকটা হয়ে যায়।
তো আজ রান্না করছি মুরগির মাংস।
নিলাম।
তো সবগুলো মশলা কেটে মাংস ধুয়ে সব কিছু রেডি করে রেখেছিলাম রাত্রে। প্রতিদিন তো আমি এইভাবে করি আর কি, সকাল সকাল রান্না করতে একটু ঝামেলা কমানোর জন্য রাত্রে সব কিছু রেডি করে রাখি। আর বসিয়ে দিচ্ছি, মাংস প্রায় হয়ে গেছে। আর আজ একটু ঝোল ঝোল করছি, কারণ কি দুপুরে খেতে হবে, আবার দুবেলা খেতে হবে তো। আর এইভাবে শুকনো শুকনো মাংসের সাথে অন্য কিছু আবার রান্না করতে হয়। আর যেহেতু সকাল সকাল করছে তো বেশি টাইমও নাই। আর এখানে একটু ভাজি করে নিচ্ছি। তো আজ ওই দুটিতেই আজকের দিন চলে যাবে, তো মাংস আর ভাজি। তো জানি না আজকে ভিডিও দেওয়া হবে কি না, তবু আমি একটু ভিডিও রেডি করে রাখলাম, যদি টাইম পেয়ে যাই তাহলে দিয়ে দেবো এই ভেবে। এই ভাজি টাজি করার পর আর কোনো টাইম পাওয়া যায় না, মানে সকালে রান্না করলে এমনিতে টাইম কেটে যায়। আর মেয়েকে একটু দেখতে হয়, মেয়ে একটু পড়তে বসে যখন, ওকে একটু খেয়াল রাখতে হয়। আর ওইদিকে রান্না বান্না করে পুরো অফ ক্যামেরায় ভাবছি খাওয়া দাওয়া করে রেডি হয়ে স্কুলে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার লঙ্কা গাছ থেকে নিয়ে আসা লঙ্কা, এগুলোতে দিয়ে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন রেডি হয়ে রওনা দিচ্ছি স্কুলের উদ্দেশ্যে। আর যেহেতু স্কুল থেকে সোজাসুজি মিটিংয়ে যাব, ক্লাস্টার মিটিংয়ে, তো আমার মেয়ের জন্য কিছু খাবার ব্যাগে নিয়ে নিচ্ছি, টিফিন, জল, ওইসব ওর জন্য নিয়ে নিচ্ছি। আর যখন বাড়ি আসা যাবে না, মোটামুটি একটু ভালোভাবে রেডি হয়ে চলে যাচ্ছি। আর ওই যেখানে আজকে, যেই স্কুলে আজকে মিটিংয়ে যাব, ওই স্কুলটা আমি আগে একদিন দেখিয়েছি আমার অন্য ভিডিওতে, মানে নর্মালি ওই ক্লাস্টার মিটিং ওইখানেই হয়, ওই স্কুলেই হয়। ওই স্কুলের মিটিংয়ের ছোট্ট একটা ভিডিও আছে, ওইখানে যেহেতু অত ভিডিও করা যায় না, তাই। আর এই পর্যন্ত ছিল আমার আজকে ছোট্ট ভিডিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। অতটুকু দেখার জন্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।